প্রিয় নবম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের সেকেন্ড সাবমেটিভ পরীক্ষার সিলেবাসের অন্তর্ভুক্ত স্বামী বিবেকানন্দের লেখা চিঠি প্রবন্ধ থেকে পাঁচ নম্বরের প্রশ্নোত্তর লেখাবো। লেখো, কম বেশি একশো পঞ্চাশ শব্দে প্রশ্নের উত্তর দাও। প্রশ্নের মান পাঁচ। লেখো ইনভার্টেড কমা দিয়ে, কর্মে ঝাঁপ দেওয়ার পূর্বে বিশেষভাবে চিন্তা করো। দাঁড়িয়ে দাও, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, কে কাকে কথাগুলি বলেছিলেন? জিজ্ঞাসা চিহ্ন দাও। কর্মে বলতে এখানে কোন কাজের কথা বলা হয়েছে? জিজ্ঞাসা চিহ্ন দাও। বক্তা কেন কথাগুলি বলেছিলেন? জিজ্ঞাসা চিহ্ন দাও, উত্তর লেখো। লিখবে, বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ বিরচিত চিঠি প্রবন্ধে স্বামী বিবেকানন্দ মিস নোবেলকে কথাগুলি বলেছিলেন। দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করো। প্যারা চেঞ্জ করে লিখবে, কর্মে বলতে এখানে ভারতবর্ষের মানুষের জন্য সেবামূলক কাজের কথা বলা হয়েছে। দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করো। প্যারা চেঞ্জ করে লিখবে, পরিব্রাজক বিবেকানন্দ মিস নোবেলকে চিঠিতে জানিয়েছিলেন যে, কমা দাও, এদেশের মানুষের জন্য সেবামূলক কাজে ঝাঁপিয়ে পড়ার আগে বিশেষভাবে চিন্তাভাবনা করা প্রয়োজন। দাঁড়িয়ে দাও। মিস নোবেল চেয়েছিলেন ভারতবর্ষের মানুষের জন্য সেবামূলক কর্মযজ্ঞে অংশগ্রহণ করতে এবং স্বামীজি তাকে জানিয়েছিলেন যে, কমা দাও, তার মতো একজন প্রকৃত সিংহীর প্রয়োজন ভারতের মতো জনবহুল সমস্যা কণ্টকিত দেশের কর্মযজ্ঞ সফল করার জন্য। দাঁড়িয়ে দাও। তবু বহু বাধা সম্বন্ধে তিনি অবহিত করেছিলেন মিস নোবেলকে। দাঁড়িয়ে দাও। এদেশে দুঃখ, দারিদ্র, কুসংস্কার, দাসত্ব যে কোনো কাজের ক্ষেত্রেই বিরাট বাধা। দাঁড়িয়ে দাও। তাছাড়া গ্রীষ্মপ্রধান দেশের জলবায়ুতে যেন সবসময় আগুনের হলকা। কমা দাও। শহরের বাইরে সুখ স্বাচ্ছন্দ্য কিছুই নেই। দাঁড়িয়ে দাও। তাই একজন ইউরোপীয় মহিলার পক্ষে এদেশের জলবায়ুতে মানিয়ে নেওয়া যথেষ্টই কষ্টকর। দাঁড়িয়ে দাও। তাই স্বামীজি তাকে বলেছিলেন, এত বাধা সত্ত্বেও তিনি কর্মে পবিত্র হতে চাইলে অবশ্যই এদেশে স্বাগত। দাঁড়িয়ে দাও। তিনি এই ভরসাও দিয়েছিলেন, এদেশে তার যেটুকু প্রভাব আছে সেটুকু দিয়ে তিনি অবশ্যই সাহায্য করবেন তাকে। দাঁড়িয়ে দাও। একজন বিদেশিনীর পক্ষে অজানা অচেনা এত বড় একটা দেশের মানুষের জন্য সেবা কাজে অংশগ্রহণের ইচ্ছা স্বামীজিকে বিশেষভাবে আপ্লুত করেছিল। কমা দাও। তিনি নানা বিষয়ে সাবধান করে দিয়ে বাস্তবতাবোধের পরিচয় দিয়েছেন। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। আজকে এই পর্যন্ত। আগামীকাল নতুন কোনো টপিক নিয়ে আলোচনা করব। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই ভালো করে পড়াশোনা করো। তোমরা নাইনে পড়ো, ভালো করে পড়তে হবে। তোমাদের মাধ্যমিক সামনের বছর, এখন থেকেই ভালো করে যদি প্রিপারেশান না নাও, এখন থেকে ভালো করে যদি না তোমরা কনফিডেন্ট তৈরি করতে পারো নিজের কাছে, তাহলে কিন্তু পরের বছর গিয়ে যখন মাধ্যমিক দেবে তখন কিন্তু সেই কনফিডেন্ট না পেলে বিপদে পড়ে যাবে। এখন থেকে কনফিডেন্ট আস্তে আস্তে বাড়াতে থাকো, কারণ জীবনের বড় পরীক্ষা দেওয়ার আগেই কিন্তু এই পরীক্ষাগুলো, কারণ তোমরা যখন থেকে পড়াশোনা শুরু করেছো তখন থেকে আজকে পর্যন্ত, মানে এইট পর্যন্ত তোমরা কিন্তু কখনো মানে পরীক্ষা দিয়ে পাশ করে পাশ করতে তোমাদের হয়নি, যে কোনো কারণবশত হোক। তো তোমাদের কিন্তু এবারে পরীক্ষা দিয়েই পাশ করতে হবে এবং রীতিমতো লড়াই করে পাশ করতে হবে। এখন থেকে প্রিপারেশান নাও, ভালো করে নাও, কারণ মাধ্যমিক সেখানে কিন্তু নম্বর কিন্তু টিচার যারা খাতা দেখবেন তারা কিন্তু পুরো মেপে নম্বর দেবেন, তোমাদের যোগ্যতা অনুসারে নম্বর দেবেন। পাশ করাটা বড় ব্যাপার না, পাশ করে যাবে। তো ভালো রেজাল্ট করতে গেলে কিন্তু এখন থেকেই ভালো করে প্রিপারেশান নাও, নিজেদের কনফিডেন্ট বিল্ড করো। কেন কেন বলছি, কারণ তোমরা যেহেতু কোনো পরীক্ষা দিয়ে পাশ করতে হয়নি, তোমাদের পরীক্ষা দিয়েছো বটে, কিন্তু সব পাস ফেল সব সমান ছিল। যারা খুব ভালো ছেলে মেয়ে তাদের কথা বলছি না, অ্যাভারেজ ছেলে মেয়ে যারা বল যারা আছো তাদের কথা বলছি। তোমরা কিন্তু এখন থেকে যদি প্রিপারেশান ভালো করে নিতে পারো, তোমাদের মধ্যে ভালো পরীক্ষা দিতে পারো, তাহলে কিন্তু কনফিডেন্ট আস্তে তৈরি হবে। আর কনফিডেন্ট যখন তৈরি হবে তখন রেজাল্ট কিন্তু মাধ্যমিকে অবশ্যম্ভাবী ভালো হবে। তো যাই হোক, ভালো করে পড়াশোনা করো, ভালো ভেবো, ভালো কিছু করার চেষ্টা করো, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটার সঙ্গে থাকো, সাবস্ক্রাইব করো, বন্ধুর সঙ্গে শেয়ার করো, লাইক করো। আর তোমরা কী ধরনের প্রশ্ন উত্তর জানতে চাইছো সে বিষয়ে তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করো। আজকে এই পর্যন্ত, টাটা, বাই বাই।